এইবার দেখেন আমরা প্রিপোজিশনের সাথে রিলেটিভ প্রোনাউন বসানোর যে রুলটা, এটা নিয়ে একটু কথা বলবো। এটা খুবই কমপ্লিকেটেড, খুবই ডিফিকাল্ট, ভর্তি পরীক্ষায় আসলে আমরা খুবই প্যারা খাওয়া যাই। এটা নিয়ে একটু কথা বলা দরকার। রিলেটিভ ক্লজের রিলেটিভ প্রোনাউনকে রিপ্লেস করে এর অ্যান্টিসিডেন্ট বসলে যদি তা প্রিপোজিশন যুক্ত হয়ে বসে তবে সেই প্রিপোজিশনটি রিলেটিভ প্রোনাউনের পূর্বে বসাতে হবে। একটু খটোমটো লাগতেছে, আমি একটু সহজ বাংলায় বুঝাই দিই। ব্যাপারটা হলো একটা রিলেটিভ ক্লজে যে রিলেটিভ প্রোনাউনটা থাকে সেটা অবশ্যই কোনো না কোনো অ্যান্টিসিডেন্টের পরিবর্তে বসছে, তাই না? তো সেই অ্যান্টিসিডেন্টটা ওই রিলেটিভ ক্লজে যদি প্রিপোজিশন যুক্ত হয়ে বসে সেক্ষেত্রে সেই প্রিপোজিশনটা আমরা রিলেটিভ প্রোনাউনের পূর্বে বসাবো। এটা কেমন, এটা আসলে মুখের ভাষায় বললে আসলে বোঝা যায় না, একটু এক্সাম্পল না দিলে আসলে কেমন লাগে। তো এইখানে আমি একটু এক্সাম্পলটা দিছি, দেখেন, I know the person for whom the post is vacant. তো এইখানে আমি কেন এই ফর হোমটা ইউজ করলাম? এই ফর হোমটা ইউজ করার মর্তবা কি? মর্তবা হলো, দেখেন রিলেটিভ ক্লজটাকে যদি আমরা নর্মাল সেন্টেন্স বানায় ফেলি তাহলে কি হতো? The post is vacant for the person, ঠিক কি না? I know the person, the post is vacant for the person, এইটাই ছিল হলো অরিজিনাল সেন্টেন্স, তাই না? তো এখন ঘটনা হয়েছিল যে এই যে for the person, for the পার্সনের দা পার্সনের জন্যই কিন্তু আমরা হোম ইউজ করছি। ফর the পার্সনের যে দা পার্সন, এই দা পার্সনের জন্য আমরা হোম ইউজ করছি। এখন আমাদেরকে কি করতে হবে? এখন আমাদেরকে যেটা করতে হবে, এই হোমের আগে আমাদেরকে এই ফরটা ইউজ করতে হবে। বলতে হবে for whom, I know the person for whom the post is vacant. I know the person for whom the post is vacant. পরের এক্সাম্পলটা দেখি। বলছি যে I bought a new machine by which it is produced. এই যে by which it is produced, এই ক্লজটাকে নিচে আবার দেখেন লিখছি, বলছি it is produced by a new machine. এখানে যেহেতু আমি বলছি যে it is produced by a new machine, এ নিউ মেশিনের বদলেই কিন্তু আমরা কি ইউজ করছি? Which use করছি, তাই না? এই হুইচটা আমরা ইউজ করছি এ নিউ মেশিনের বদলে। কিন্তু ঘটনা হয়েছিল যে এই হুইচের আগে একটা বাই ইউজ করতে হবে। কেন বাই ইউজ করতে হবে? কারণ যেহেতু এই নিউ মেশিনের আগে একটা বাই আছে। এটাই হলো ফ্যাক্ট যে যদি আমরা দেখি যে রিলেটিভ ক্লজে ওই রিলেটিভ প্রোনাউনটা যেখানে বসছে তার আগে একটা প্রিপোজিশন আছে, বাই ডিফল্ট প্রিপোজিশন থাকতে হবে, তখন আমরা কি করব? রিলেটিভ ক্লজটাকে, রিলেটিভ প্রোনাউনটাকে ওই প্রিপোজিশন সহই বসাবো। That's it. আরও এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আসলে এটা ভালো ক্লিয়ার হবে আর কি। আমার আসলে এখানে দুইটাই এক্সাম্পল সেট করা আছে। তো এরপরে দেখেন হোয়েন এবং হোয়ার এরা সবসময়ই প্রিপোজিশনযুক্ত অ্যান্টিসিডেন্টের পরিবর্তেই বসে, এই জন্য এদের পূর্বে প্রিপোজিশন যুক্ত করতে হয় না। নর্মালি ম্যাক্সিমাম টাইমেই ওই when R হোয়ার এরা প্রিপোজিশনযুক্ত অ্যান্টিসিডেন্টের বদলেই বসে, এটা আমরা বাই ডিফল্ট ধরেই নিছি। সো এদের ক্ষেত্রে এইসব প্রিপোজিশন ইউজ করতে হয় না। যেমন I do not know where he lives. তো এখানে দেখেন আমি নিচে বলছি যে আসলে এটা কি, he lives in the place. এই যে ইন the place আসেই বাই ডিফল্ট, শুধু এই সেন্টেন্সে না, সব সেন্টেন্সেই একটা এরকম ইন অ্যাট প্রিপোজিশন থাকেই হোয়ারের জায়গায়। সো আমরা জানি যেহেতু থাকি সেহেতু আর ইন অ্যাট এগুলো আমরা ইউজ করি না। I do not know where he lives. I do not know when she will come. She will come in the time. তো এই যে ইন the time সব জায়গায় এগুলো ডিফল্ট বাই ডিফল্ট হোয়েনের সাথে থাকেই, সেহেতু আমরা এই হোয়েনের আগে হোয়ারের আগে কি করি না, প্রিপোজিশন যুক্ত করি না। আচ্ছা, এইবার দ্যাট নিয়ে আরেক ঝামেলা। ইন ব্যতীত অন্য কোনো প্রিপোজিশনের পরে ক্লজ মার্কার that বসে না। ইন ব্যতীত অন্য কোনো প্রিপোজিশনের পরে ক্লজ মার্কার that বসে না। বসলে কি হবে? দ্যাটটা হোয়াট হয়ে যাবে। যেমন it is the book in that the history is exposed. এই সেন্টেন্সে দেখেন আমি বলছি ইন that, এই জন্য কোনো প্রবলেম হয় নাই। The history is exposed in the book, সমস্যা নাই। ইন the বুকের বদলে দা বুককে আমরা দ্যাট বানাইছি, দ্যাটের আগে ইন নিয়ে আসছি, কোনো সমস্যা নেই। বাট পরের সেন্টেন্সে দেখেন বলছি it is the book with the help of what I continue my research. এখানে দেখেন বলছি with the help of what, এই যে কথাটা বলছি, এখানে কিন্তু ইন নাই। ইন না থাকার কারণে দেখেন the book একটা কি ছিল? অব্যক্তিবাচক অ্যান্টিসিডেন্ট ছিল। দ্য বুকটা কিন্তু একটা অব্যক্তিবাচক অ্যান্টিসিডেন্ট ছিল এবং এটা কিন্তু নির্দিষ্ট করছে, it is the book, ওই বইটা। It is the book বলে ছেড়ে দিলে কিন্তু সেন্টেন্সের মিনিং কমপ্লিট হয় না। দেখেন কোন বুক, একটা কোশ্চেন থেকে যায়, কোন বুক? যেই বুকের সাহায্যে আমি কন্টিনিউ করছি my research. তো এইখানে যেটা প্রবলেম, সবই ঠিক ছিল কিন্তু ইন নাই। দেখেন প্রিপোজিশনটাতে আমরা দেখতে পাচ্ছি উইথ the help of, মানে উইথ আছে, অফ আছে, ইন নাই। ইন না থাকার কারণে আমরা কি করব? দ্যাট না ইউজ করে what use করব। বলবো যে with the help of what I continue my research. এখানে দেখেন বলছি I continue my research with the help of the book, এই যে with the help of the book. এখানে কিন্তু ইন the book যদি বলতাম তাহলে কি হতো? ইন that হতো, বাট ইন the book বলি নাই, কি বলছি? With the help of the book. So আমাকে এখানে what use করতে হয়েছে। বুঝছেন ব্যাপারটা?